সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে 10টা, র চা করছি হাজব্যান্ডের জন্য, একার জন্যে। আজকে আমার সকালবেলায় র চা খাওয়ার পর থেকে না মুখটা গেছে টোকে, এখন আর চা খাবো না। আর এটাতে বেশি চিনি দিয়েছি, এখন তো খাওয়া যাবেই না। তো হাজব্যান্ড বেরোবে অফিস, ও বাবা চাটা পুরো ভরলো না। তো তার আগে স্নান করতে যাওয়ার আগে তার লাগে এক কাপ র চা। তো চলো এক কাপ। সকালবেলায় অফিস যাওয়ার সময় খবর তাকে দেখতেই হবে, খবর না দেখলে হবে না।
মহারাষ্ট্রে ভোটের লাইনে দাঁড়িয়ে মৃত্যু খোদ প্রার্থীর।
তো এখানে চলছে এখন খবর।
নির্দল প্রার্থীর মৃত্যুতে কিছুক্ষণ স্থগিত ছিল ভোট গ্রহণ পর্ব।
টিভির অবস্থা খুবই খারাপ আমাদের, যেহেতু আমরা কেউ টিভি দেখি না, আমি আমার দুই মেয়ে কেউ টিভি দেখি না, সবাই ফোন নিয়েই থাকি, কোনো সিরিয়াল তো আমি দেখিই না, ঠিক আছে।
ঘটনায় চাঞ্চল্য বুথ চত্বরে। মৃতের দেহ পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। দুই কেন্দ্রের নির্দল প্রার্থী গিয়ে দাঁড়িয়েছিলেন বালাসাহেব শিন্ডে।
শুধু হাজব্যান্ডই খবরটা একটু দেখে, আর কিছুই দেখে না।
কড়া নিরাপত্তার মোড়কে ভোট কেন্দ্রে এসে ভোট দিলেন সালমান খান।
সিনেমা টিনেমা দেখা পুরোপুরি বন্ধ।
মুম্বাইয়ের বান্দ্রায় মাউন্ট মেরি স্কুলে হাজির হয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করেন বলিউড ভাইজান।
কী সিনেমা আসছে, কী সিনেমা চলে গেল কিছুই জানি না। কতদিন যে সিনেমা হলে সিনেমা দেখতে যায় না তার নাই ঠিক।
সেলাই মেশিনের যন্ত্রাংশের দোকানে ডাকাতি, শূন্যে গুলি চালিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা।
তো যাই হোক, হাজব্যান্ডটাকে এখন ভাত দিয়ে দিয়েছি, হাজব্যান্ড এখন ভাত খাচ্ছে এখানে।
দিল্লির ভজনপুরা এলাকার ঘটনা।
আর এখানে কিছু জামা কাপড় ভাঁজ করা যেগুলো তুলতে হবে সেটা আমি পরে তুলবো।
আগ্নেয়াস্ত্র নিয়ে বাইকে করে ডাকাতি করতে এসেছিল ওই দুষ্কৃতীরা। দোকানদারের মাথায় বন্দুক রেখে দোকানের বেশ কিছু জিনিসপত্র লুট করে তারা চলে যায়।
এখন আমি নিয়ে বসেছি হাজব্যান্ডকে খেতে দিয়ে নিজের খাবার। তো আজকে ময়দা ছিল না বলে আটা দিয়ে পরোটা হয়েছে, আটার পরোটা আলুর তরকারি।
আপাতত বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে না মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার।
এমনি পরোটা হলে আমি টমেটো সস দিয়ে খেতাম, ঠিক আছে, কিন্তু এমনি ময়দা পরোটা না যেহেতু, তাই তরকারি দিয়ে খাবো।
ট্রাইব্যুনাল সংসদীয় থেকে রেহাই আওয়ামী লীগের। এই অবস্থান বদলের ফলে আওয়ামী লীগ জাতীয় সংসদের আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পেতে পারে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষক।
তো চলো সকাল সকাল খাওয়া দাওয়াটা সেরে নেওয়া ভালো, পরে আবার কথা হবে। তো বন্ধুরা এখন কাটছি ক্যাপসিকাম, শসা, পেঁয়াজ আর বাঁধাকপি। ছোটো মেয়ের আজকে পরীক্ষা নেই, স্কুল ছুটি, সে এখন উঠেছে। তার সেদ্ধ ভাত করে রেখেছিলাম, কিন্তু সে সেদ্ধ ভাত খাবে না। সে এখন কি খাবে? পরোটা করে গেছে লিপি, সে এখন সেটার এগরোল বানাবে, এগরোল বানিয়ে খাবে। তো প্রীতি তো এখনও ঘুমাচ্ছে, কখন উঠবে আমি নিজেও জানি না। দরজা তো বন্ধ, সেই ঘর ছাড়ও দিতে পারিনি দিদি। তো দরজাটা এখন ঠক ঠক করে খোলাবো, নাহলে না খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবে মেয়েটা। তো যাই হোক, চলো পেঁয়াজ, এই পেঁয়াজ ছাড়াতে গেলে চোখে চলে আসে জল, তবু আজকালকার পেঁয়াজে অত ঝাঁঝ থাকেও না দেখি। তো চলো পেঁয়াজ কুচিয়ে দিই মেয়েকে, ও নাকি তৈরি করবে। তৈরি করা মানে কি, সবটাই আমিই করে দেবো, ও শুধু খুন্তি নাড়াবে। কিন্তু এটা মনে হয় পারবে না, কেননা ডিম টিম ফাটিয়ে দেওয়ার ব্যাপার আছে তো। তো দেখা যাক, আমি পেঁয়াজটা কুচিয়ে দিই। আর আমার ছুরিতে নাই একদমই ধার, অনেক কষ্ট করে কাটতে হয় আমাকে। হাজব্যান্ড খেয়ে অফিস চলে গেছে, আজকে দুই মেয়েই ঘরে রয়েছে, কোনো অসুবিধা নাই।
দাদাও তো ছুটি করে, এখন ছুটি।
না, দাদা এখন অফিস গেছে গো। তো যা যা, ওরে বাবা রে, সরো সরো করে যাচ্ছে। চলো পেঁয়াজটাকে বাদ বাকি জিনিসগুলোকে কুচিয়ে দিই। তো দেখো, সরি বন্ধুরা, এখানে বাঁধাকপি কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে দিয়েছে। টমেটো কেন দিস না? এই টমেটো খায় না বলে টমেটো দেয় না, জানো না, কিন্তু টমেটো দিলে স্বাদ আলাদা হয়। একটু ভাজা ভাজা করে নিচ্ছে।
আমার বৌমাও টমেটো দেয় না, টমেটো আমার ভালো লাগে না। একটু টমেটো দিলে টক টক লাগে, ভালো লাগে।
মেয়েটার আমার খোপাটা দেখো কত বড়। হ্যাঁ, টমেটো দিলে ভালো লাগে তো। এ আমার মেয়ে টমেটো খায় না বলে টমেটো দেয় না।
কে যেন বলে। ও।
তো দিদি এখানে মাজছে বাসন। দিদি নেবে দুদিন ছুটি, কাল আর পরশু দুদিন আমার সব কিছু করতে হবে। রাত্রেবেলা বাসন মেজে রেখে দেবো, পরের দিন সকালবেলা ঘর ঝাড় দিয়ে দেবো।
হ্যাঁ, দু চারটে করে মেজে রাখবে, কালকে তারপর সকালে।
না না, দু চারটে করে না, একবারে রাত্রিবেলায় সব বাসন নিয়ে বসবো আমি। ও 14 বার রান্নাঘরে আসতে ইচ্ছা করে না, একবারে সব রাত্রেবেলা বাসন মেজে রেখে দেবো।
তাও তো ঠিক।
তো জোর কদমে এখন রেসিপি চলছে। দিদিভাইয়ের জন্য একটু বানিয়ে রাখিস, দিদিভাই তাহলে খাবে, ভাত খাবি না তোরা, এখন কি করবো। চলো বানিয়ে নি।
চিলি সস একটু কাচিয়ে দাও।
চিলি সস
এইটা দেখতে পাও না।
একটুখানি তো রয়েছে চিলি সস রে বন্ধু, একটুখানি চিলি সস রয়েছে, কি দেবো বল?
একটু জল মিশিয়ে দাও।
বলছে জল মিশিয়ে দাও, বোঝো ঠেলা। চলো দেখি, এক হাতে কাজ করতে পারবো না, দুটো হাত লাগবে। আটাই এনেছে, ম্যাক্সিমাম আটাই ছিল। তো বেচারা আজকে আটার পরোটা দিয়ে ভেজ রোল খাবে, কেননা ময়দা বারণ তো আমার ঘরে। ঠিক আছে, কোন আটকাবি কি তুই জানিস?
এটা আটকাবো কি দিয়ে? জল বা তেল কি দিয়ে আটকাবো?
আমি তো জানি না, তুমি জানো, তুমি করো। আরে একটার মধ্যে দিয়ে মুড়িয়ে দে, রোলের মতো মুড়িয়ে দে, গপ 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 করে খেয়ে নে, তাহলেই তো হয়ে যাবে। আমি শর্টে শর্টে কাজ করতে ভালোবাসি। তো চলো, তৈরি করে নিয়েছে মোটামুটি। এখন মেয়েটা আমার এক্সপার্ট হয়ে গেছে গো, এর মধ্যে দিয়ে দিচ্ছে। দেখি সেকা টেকা কাশ না বাবা, ভয় লাগে। দাঁড়িয়ে থাকি সবসময় ওদের পাশে, ভিডিও করি। নিজে হাতে শিখুক সব কিছু, শিখে যাবে, শিখে গেছেও অবশ্য। তো চলো তৈরি করে। তো স্নান করতে যাব কখন থেকে ভাবছি, কিন্তু যেতে আর পারছি না, শুধু টুকুর টুকুর করে যাচ্ছি। আর মাথার উপর এই হালকা করে একটু ফ্যানটা না চালিয়ে রাখলেও আমার যেন মনোপুত হচ্ছে না।
ঠান্ডা পড়ে গেছে কিন্তু, মানে বেশ ঠান্ডা নয়, হালকা ফুলকা ঠান্ডা পড়েছে, কিন্তু তবু আমার মাথার উপর এই জিনিসটাকে একটুখানি চালিয়ে রাখলে আমার যেন মনে হচ্ছে হ্যাঁ এবার ঠিক আছে, এরকম মনে হচ্ছে। তো প্রাপ্তি তো জলখাবার বানালো, আবারও প্রীতি উঠে প্রাপ্তি ওকে বানিয়ে দিল। প্রীতি আবার কি একটা তরিজুত করলো ওর মধ্যে, সেটা ভিডিও করিনি। তো প্রাপ্তি গেছে এখন স্নানে, প্রাপ্তি বেরোলে তারপর আমি স্নানে যাব। মানে যে কথাটা বলছিলাম যে স্নানে যাবো যাবো ভাবছি কিন্তু যেতেই পারছি না। তো প্রাপ্তি স্নান করে বেরোক, তারপর আমি স্নান করব। আর এখন আমার গোপালকে শুতে দেখে যা ভালো লাগে না, এত বড় খাটের যেন ছড়িয়ে ছিটিয়ে একা রাজত্ব করছে, বেশ ভালো লাগছে এখন গোপালকে শুতে দেখে। মনে হচ্ছে যেন শুয়েই থাকো আরাম করে, এর মধ্যে বেশ কোলবালিশে পা তুলে বেশ শুয়ে আছে গোপাল সোনা। তো এখন উঠে পড়েছে, মানে আমার হঠাৎ করে মনে পড়লো কথাটা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ওর বড় খাটে শোয়া দেখে খুব আনন্দ হচ্ছে আমার। তো আমার মায়ের জন্য খাটটা কিনেছিলাম, মায়ের খাটটা ছোটো হয়ে গেছে বলছে, তো মায়ের জন্য আবার আমার সাইজেরই নিয়ে আসবো। এর থেকে ছোটো পাবো কি না জানি না, তো আমার সাইজেরই খাট নিয়ে আসতে বলবো হাজব্যান্ডকে, তাহলে মায়ের গোপালও ছড়িয়ে ছিটিয়ে শুতে আনন্দ পাবে। তা আমাদের ডিসেম্বর মাসে আবার যাওয়ার কথা আছে একটু বাপের বাড়িতে, দেখা যাক তখন নিয়ে যাব। তো চলো প্রাপ্তির জন্য অপেক্ষা করি, প্রাপ্তি বেরোক, তারপর আমি স্নানটা সেরে আসবো। তো বন্ধুরা এখন প্রাপ্তি বলছে প্রাপ্তি পুজো দেবে, ওর সময় কাটছে না, পরীক্ষা শেষ হয়ে গেছে, ওর কিছু ভালো লাগছে না, শুধু বলছে কোথাও চলো ঘুরতে, কোথাও চলো ঘুরতে, কিন্তু কোথাও যাবো ঘুরতে, সামনে প্রীতি সেমিস্টার জানুয়ারি মাসে প্রীতি বললো। তো এখন কোথায় আর যাবো বলো তো ঘুরতে, এখন কোথাও যাওয়ার জায়গা নাই। মানে এমন হয়েছে এখন প্রাপ্তি ছুটি থাকে তো প্রীতির থাকে না, প্রীতির থাকে তো প্রাপ্তির থাকে না। তো যাই হোক, দিচ্ছে যখন দিয়ে দিক, আমারও স্নান হয়ে গেছে, প্রাপ্তিরও স্নান হয়ে গেছে, কিন্তু আমার প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। প্রীতি আবার একটা নতুন রেসিপি করছে এখন, কোন ফিল্ম আর্টিস্ট খায় সেই ফিল্ম আর্টিস্টের দেখে সে রান্না করবে, রান্না করে সে খাবে, তারপর তার বোন খাবে। তো আমি ভাবছি ও ঠাকুর পুজো দিলে আমি খেয়ে নেবো, ঠাকুর না খেলে বাড়ির গৃহিণী খেতে পারে বলো তো। তো যাই হোক, সুন্দর পুজো টুজো দিচ্ছে দেখো। আরে জগন্নাথ দেব উল্টে যাচ্ছে কেন?
এই যে এটার জন্য।
তো ওটাকে ফেলে দে, কেটে বাদ দিয়ে দে, জগন্নাথ দেব উল্টে যাচ্ছে। তো যাই হোক চলো পুজো দিক, পুজো দিয়ে ঠাকুরকে খেতে দিয়ে দিক, তারপর আমি খেয়ে নেবো। তারপর ওরা যখন খাবে খাবে, কী করবো, ওরা যদি এখন নতুন রেসিপি তৈরি করে তাহলে কিছু করার নেই। তো চলো পুজোটা দিই। তো এই দেখো প্রীতি কি সুন্দর বানিয়েছে ভাতটাকে, মানে বাড়ছে কি সুন্দর দেখো, লাভ সাইনে বাটিটার মধ্যে নিয়ে। আর এটা তৈরি করেছে কি দিয়ে তৈরি করেছে আমি বলতে পারবো না, কেননা আমি তখন অন্য ঘরে ছিলাম। ও বললো এটা তৈরি করে খাবে, বললো ঝাল ঝাল হবে, দুই বোনে আজকে এটা খাবে, কিভাবে খায় দেখি। চলো পরে তোমাদের বলছি এটা কী বানিয়েছে।
আমি প্লিজ না,
না, তুই যদি ভালো খাস আমি কেন খাবো?
টেস্ট একই বল।
দেখো বন্ধুরা, ওরা তৈরি করেছে, তৈরি করে
আমি আগে বলেছি, তুই বলছিস তোরটা ধনে পাতা দিবি না।
ঠিক আছে তো তুই তোরটা তো বাবা বোন এরকম করিস না, তোর সাথে কিছুই হয়নি।
খা ভাগ, ভাগ ভেঙে দে। না, আমার সাথে কেন হবে না?
তুই
তুই তুই পারো। ও আমাকে বলেছিল এটা, ও এটা তো ধনে পাতা দিবি না।
লাভ সাইন করেছে, কি সুন্দর।
তারপর ওটাতে ভালো লাগছে বলে ওটা নিয়ে নিয়েছে।
এটা কি তৈরি করেছে রে, কি দিয়ে?
আর আমার লাগছে
আরে তুমি
তুই অন্য একটা থালা নিয়ে আয় না, এ বোকা, ও নষ্ট হয়ে যাবে।
না, এটা এটা ভালো
আচ্ছা আস্তে কথা বল, আস্তে কথা। ভালো লাগছে তোরটাও দেখতে ভালো লাগছে।
না, পাল্টি বাজ
দেখা বন্ধুদের একটু ভালো করে দেখা। ও ফটো তুলছে, বুঝলে বন্ধুরা, ওরা ফটো তুলছে, ফটো তুলে হোয়াটসঅ্যাপে দেবে, ইনস্টাগ্রামে দেবে, ফেসবুকে দেবে।
ভাত গলে যাবে রে। কে বলছি
আরে
ভেঙে দেবো তোর হাড় হাত দিয়ে।
ভাতটা খা। কি তৈরি করেছিস, কি দিয়ে তৈরি করেছিস? পোস্ত পোস্ত দিয়ে?
হ্যাঁ বসতো।
তাহলে কি দিয়ে তৈরি করেছিস রে?
প্লিজ
চিজ দিয়ে? এবার খেতে পারবি তো?
প্লিজ यार, আমাকে দেয়ার কি হাত কি লাগছে আমারটা খোলা হাড়।
হ্যাঁ ভালো হয়েছে। দেখো বন্ধুরা কি করে আমরা দুই মেয়ে নিজেরাই তৈরি করে, নিজেরাই।
খা খা খা।
চামচ আমার চামচ
তো এই দেখো এখন সন্ধে হয়ে গেছে। এখন তৈরি করেছি কি বলো তো, চিড়ের পকোড়া। কিভাবে তৈরি করতে হয় এই রেসিপিটা আমি একটা চ্যানেল খুলেছি, গোল্ডেন এজ চ্যানেল নামে, তার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা একবার ভিজিট করো, ভালো লাগবে দেখবে রান্নাগুলো। তো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর একটা লাইক কমেন্ট করে দিও। তো সন্ধ্যের স্ন্যাক্সটা কিন্তু আজকে জাস্ট জমে যাবে বন্ধুরা। চিড়ের পকোড়া দুর্দান্ত খেতে হয়েছিল, বিশ্বাস করো। তোমরা আমার মতো করে তৈরি করবে, দেখবে তোমাদেরও ভালো লাগবে। সব ছোট থেকে বড় সবাই ভালোবাসবে মুখরোচক খাবারটাকে। তো চলো এটাকে এখন আমরা সবাই মিলে, মানে আমি আমার দুই মেয়ে মিলে এখন সন্ধ্যের স্ন্যাক্স হিসেবে খাবো। তো বন্ধুরা রান্নাঘরে গিয়ে একদম ঘেমে না একাকার হয়ে গেছি। এই রেসিপি তৈরি করা কিন্তু ভীষণ টাফ, ঠিক আছে? আর এই এত কষ্ট করে করছি, প্লিজ সাপোর্ট করো। ডেসক্রিপশানে লিঙ্কটা থাকবে, তোমরা গিয়ে একটু দেখো, ভালো লাগবে। তো চলো খেয়ে দেখি টমেটো সস দিয়ে কেমন খেতে হয়েছে। প্রাপ্তি খাওয়া হয়ে গেছে, নিজেরটা যখন তৈরি করে প্রাপ্তি তখন বলে খুব ভালো হয়েছে, আমারটা যখন খায় বলে ভালো হয়নি, এরকম বদমাইশ। না গো, ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে, তোমরা ট্রাই করো। নরম, একদম একদম নরম। কর্নফ্লাওয়ার আগে দেবে না তোমরা, কর্নফ্লাওয়ারটা জাস্ট পরে মাখিয়ে মাখিয়ে ভাজবে, নাহলে শক্ত হয়ে যায়। একদম তুলতুলে হয়েছে, একদম তুলতুলে, দারুণ টেস্ট হয়েছে। দিদিভাই খেয়ে ভালো বলবে। তো চলো খেয়ে নিও, সত্যিই ভালো হয়েছে, তোমরা ট্রাই করো, ভালো লাগবে তোমাদের।
হ্যাপি হয়েছে, হ্যাপি। চলো, মাত্র দুটো রুটি করবো আজকে। আজকে সেদ্ধ ভাত খেতে আমারও ইচ্ছা করছে, একটু মাখন দিয়ে লঙ্কা দিয়ে সেদ্ধ ভাত খাবো। আর আলুর তরকারি রয়েছে, আলুর তরকারি দিয়ে আমার কর্তামশাই হয়ে যাবে। কপি ছিল, কপির তরকারি ছিল, তো হাজব্যান্ড বললো কপিটা তুলে কালকের জন্য রেখে দাও, তাহলে একটা পদ কালকে হয়ে যাবে। তো চলো এখন দুটো রুটি করে ফেলি চটপট করে। হাজব্যান্ড ঘরে থাকা মানে খবর চলা, টিভি চলা, নাহলে তো আমার ঘরে টিভি চলেই না, তোমরা জানো। টিভির ট দেখি না। রিমোটটা দিয়ে, নতুন রিমোট আমার এনেছে, রিমোটটা দিয়ে কীভাবে চালাতে হয় তাই জানি না, এখনও পর্যন্ত ভালো করে দেখিনি। যা এটা সাইডে তেল ছিল, দেখো একটু তেল লেগে গেল। তো চলো ভালো করে কড়া করে দুটো রুটি ছেঁকে দিই হাজব্যান্ডকে, এর আবার কড়া রুটি না হলে হয় না। তো এতগুলো বাসন এখন মাজলাম, মেজে সমস্ত রেখে দিয়েছি। এখানে রাখার জায়গা হচ্ছিলো না, এবার সব উপরে পড়ে যাবে, ঠিক আছে, সেজন্য এখানে কিছুটা রেখেছি। কালকে দিদি আসবে না, দুদিন ছুটি নিয়েছে। আমি বললাম একদিন না, বললো মেয়ের বাড়ি যাবে, নাতি পড়ে গেছে সেই জন্য নাকি দুদিন থাকবে। ঠিক আছে চলো ভাই, আমি বলেছিলাম একদিন নাও, তো বলছে দুদিন নেবে টানা। হ্যাঁ ঠিক আছে নাও, আর কী করবো, মেয়ের বাড়ি যাবে, ঠাকুমাকে তো দিদাকে তো দেখতে ইচ্ছে করতে পারে নাতির। তো যাই হোক বাসনটা মেজে রাখলাম, কালকে সকালে শুধু ঘরটা ঝাড় দিয়ে দিলে হয়ে যাবে। আর কালকের সকালে যে বাসনগুলো পড়বে সেগুলো দুপুরবেলার দিকে মেজে দেবো, এই হচ্ছে ব্যাপার। এখন এই ঠান্ডা ঠান্ডা আমেজ পড়ছে, কিন্তু আমার মাথার উপর এই পাখাটা চালিয়ে দিতে হলো, কেননা আমি ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি। মানে বুঝতে পারছো এখনই আমার এরকম অবস্থা, শীতকাল পড়ছে, তো গরমকালে আমার কী অবস্থা হয়, আমি রান্নাঘরে থাকতেই পারি না। রেসিপি চ্যানেল তো খুলে দিলাম, কিন্তু গরমকাল আসলে কী করবো সেটা ভাবছি। ঠিক আছে গরমকাল এখনও দেরি আছে আসতে, সবাই তো শীত পড়বে, শীতটা তো আনন্দ করে কাটাই, রেসিপি তৈরি করে করে নিত্য রকম খেয়ে আর রেসিপি তৈরি করে তোমাদের সাথে সবটা শেয়ার করে দিনগুলোতে কাটাই, সময়টা চলে যাবে ভালো। বসে থাকলে না যত যাবতীয় জিনিস মাথার মধ্যে ভর করে, তার থেকে নিজেকে কোনো কাজে ইনভলভ করে দেওয়া ভালো। যেহেতু সংসারের কাজটা আমার কম, তাই এদিকে এই কাজগুলো করতে থাকি। মাথাকে, ব্রেনকে সবসময় অন্যদিকে অ্যাক্টিভ রাখতে হয়, নাহলেই বিপদ। বসে যাওয়া মানেই একদম মানে বলে না বাসা, যত চিন্তার বাসা বসে থাকলে মাইন্ডে আসে। এই জন্য নিজেকে এই সমস্ত সোশ্যাল মিডিয়ার কাজে আপাতত ব্যস্ত রাখছি, যেটাতে হবে হবে, দাঁড়াতে পারবো পারবো, না দাঁড়াতে পারলেও কোনো ব্যাপার না, চেষ্টা তো করে যাবো, এটুকুনি তো জানবো যে আমি চেষ্টা করেছি, আমি হেরে বসে নেই, চুপ করে বসে নেই, আমি নিজের মতো করে চেষ্টা করে যাচ্ছি। ভগবান যেদিন মুখ তুলে তাকাবে তাকাবে, আর না তাকালে কিছু করার নেই, ভগবানের সাথে মারপিট করতে পারবো না। আমি জানবো আমি চেষ্টা করে গেছি রীতিমতো, আমার দিক দিয়ে কোনো ত্রুটি রাখিনি, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার একটা ব্লগ নিয়ে হাজির হবো। তো আজকের মতো গুড নাইট।